শ্রাবণ মাসে বাড়িতে নিয়ে আনুন এই পাঁচটি জিনিস, মহাদেব প্রসন্ন হবেন, জীবনের সকল সমস্যার সমাধান হবে। শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। বাংলা পঞ্জিকা অনুসারে সূর্য কর্কট রাশিতে প্রবেশ করেছে এই শ্রাবণ মাসে। এই শ্রাবণ মাসে রয়েছে বিশেষ যোগ। শাস্ত্র অনুসারে শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। এছাড়াও শ্রাবণ মাসে নিরামিষ আহার করার বিশেষ বিধি রয়েছে। শ্রাবণ মাসের সোমবারগুলিতে বিশেষভাবে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে। যারা শিব ভক্তরা আছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আমি আপনাদের এমন কয়েকটি জিনিসের নাম জানিয়ে দেব যেগুলি এই শ্রাবণ মাসে বাড়িতে আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার বাড়িতে এই জিনিসগুলি এনে রাখেন তাহলে আপনার পরিবারের সৌভাগ্য ফিরতে বাধ্য। মহাদেব অল্পতেই সন্তুষ্ট, ভক্তের ভক্তিতেই ভগবান সন্তুষ্ট। মহাদেবকে এক ঘটি গঙ্গা জল ও একটি বেলপাতা দিয়ে সন্তুষ্ট করা যায়। তাই এই শ্রাবণ মাস চলাকালীন আপনি যদি মহাদেবের কৃপালাভ পেতে চান, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজ আমি আপনাদের জানিয়ে দেব শ্রাবণ মাসে বাড়িতে কোন কোন জিনিসগুলি এনে রাখলে মহাদেবের অশেষ কৃপালাভ পাওয়া যায়। এই জিনিসগুলি মহাদেবের অত্যন্ত প্রিয় জিনিস। যদি না পারা সম্ভব হয়, এর মধ্য থেকে যে কোনো একটি জিনিস অত্যন্ত আনুন আর মহাদেবের আশীর্বাদ পেয়ে যান। বাংলা ক্যালেন্ডারের শ্রাবণ মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। এই মাস মহাদেবকে উৎসর্গ করা হয়ে থাকে। তাই যারা শিব ভক্তরা আছেন, প্রতি সোমবার দেবাদিদেব মহাদেবের আরাধনা করে থাকেন। ভিডিওটি অবশ্যই একবার হলেও দেখুন। ভিডিওটি দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আর নিচের কমেন্ট বক্সে অতি অবশ্যই ওম নমঃ শিবায় এই কমেন্টটি করে জানাতে ভুলবেন না। প্রথমে দেখে নেব এই শ্রাবণ মাস চলাকালীন আপনি আপনার বাড়িতে রাখুন গঙ্গা জল। আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই গঙ্গা জল রাখা হয়ে থাকে। বাড়িতে গঙ্গা জল রাখা অত্যন্তই শুভ, অত্যন্তই জরুরি। শ্রাবণ মাসে আপনি যদি আপনার বাড়িতে গঙ্গা জল রেখে দেন তাহলে মহাদেব বেজায় সন্তুষ্ট হবেন। শ্রাবণ মাসের প্রথম দিন অথবা শ্রাবণের প্রথম সোমবারে বাড়িতে গঙ্গা জল নিয়ে এসে রাখা অত্যন্তই শুভ। গঙ্গা জল প্রতিটা পুজোয় ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ঘরকে শুদ্ধ রাখতে আমরা প্রতিদিন গঙ্গা জল ছিটিয়ে দিই। আমাদের হিন্দু ধর্মে গঙ্গা হচ্ছে মায়ের সমান, তাই আমরা এই গঙ্গা স্নান করে নিজেকে শুদ্ধ করে তুলি। এবার অপর দিকে দেখে নেব রুদ্রাক্ষর। রুদ্রাক্ষর হচ্ছে মহাদেবের প্রতীক। পবিত্র শ্রাবণ মাসে আপনি যদি রুদ্রাক্ষ নিয়ে আসেন তাহলে তা আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ মিলবে। শ্রাবণ মাসে রুদ্রাক্ষের মালা গলায় ধারণ করতে পারেন, এর ফলে আপনার জীবনের উন্নতি হবে। দেখবেন প্রতিটা কাজে সাফল্য পাবেন। তাই জীবনে সাফল্য লাভ পেতে, জীবনের উন্নতি করতে রুদ্রাক্ষর অবশ্যই ব্যবহার করুন। এবার দেখে নেব পারদ শিবলিঙ্গ। পারদ, রূপো ও কিছু গাজরা দিয়ে একসঙ্গে মিশিয়ে যে শিবলিঙ্গ তৈরি করা হয় তাকে বলা হয় পারদ শিবলিঙ্গ। এই পবিত্র শ্রাবণ মাস চলাকালীন আপনি যদি আপনার বাড়িতে একটি পারদের শিবলিঙ্গ নিয়ে আসতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত মনের ইচ্ছা পূরণ করবেন দেবাদিদেব মহাদেব। মহাদেব চান না তার ভক্তরা, তার সন্তানরা দুঃখ কষ্ট করে জীবনযাপন করুক। তাই প্রচলিত বিশ্বাস অনুসারে বাড়িতে পারদ শিবলিঙ্গ থাকলে মহাদেব প্রসন্ন হন এবং সেই ব্যক্তির জীবনের সকল মনের ইচ্ছা পূরণ হয় খুব তাড়াতাড়ি। মহাদেবের আশীর্বাদ পাওয়া যায় ভালোভাবে। ত্রিশূল। ত্রিশূল হচ্ছে মহাদেবের প্রতীক। মহাদেবের হাতে আমরা প্রত্যেকেই ত্রিশূল থাকতে দেখেছি। তাই শিবের এই প্রিয় মাসে বাড়িতে যদি একটি রূপোর, যদি না পারা সম্ভব হয় তামার তৈরি ত্রিশূল অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। মনে করা হয় যে ভোলেনাথের ত্রিশূল আপনাকে এবং আপনার পরিবারের সকল সদস্যকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করবেন। দেখবেন আপনার পরিবারে কোনোরূপ কোনো বিপদই আসবে না। সকল প্রকার বিপদের হাত থেকে আপনাকে রক্ষা করবেন দেবাদিদেব মহাদেব। তাই যারা আজ শিব ভক্তরা আছেন, ভিডিওটি দেখুন, দেখার পর আপনি আপনার বাড়িতে একটি জিনিস নিয়ে আসুন আর এইভাবে মহাদেবের আরাধনা পেয়ে যান।
অবশেষে দেখে নেব বাড়িতে বসিয়ে রাখুন নীল অপরাজিতা গাছ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। শ্রাবণ মাস চলাকালীন আপনি যদি আপনার বাড়িতে এই নীল অপরাজিতা গাছ বসিয়ে রাখতে পারেন, তাহলে স্বয়ং মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন, আপনার পরিবারের উপর আশীর্বাদ থাকবে। এই ফুল ছাড়া মহাদেবের পুজো একদমই অসম্পূর্ণ। মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। তাই যদি পারেন বা পারা সম্ভব হয়, প্রতি সোমবার তিনটে নীল অপরাজিতা ও একটি বেলপাতা দিয়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন। দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, অর্থের সমাগম ঘটবে। তাই বলা হচ্ছে আপনারা প্রতি সোমবার এই ফুল অবশ্যই মহাদেবকে অর্পণ করুন। দেখবেন আপনার জীবনের সকল মনোবাসনা পূরণ হতে বেশি সময় লাগবে না। মহাদেব তার প্রত্যেক ভক্তদের এবং তার সকল সন্তানদের সবসময় রক্ষা করে চলেন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত মহাদেবের আশীর্বাদ পাওয়া এবং মহাদেবকে নিষ্ঠাভাবে ভক্তি ভরে আরাধনা করা। তাই শ্রাবণ মাস চলছে, আপনি যদি এই শ্রাবণ মাস চলাকালীন আপনার বাড়িতে একটি নীল অপরাজিতা গাছের চারা এনে বসিয়ে রাখতে পারেন, তাহলে পরিবারের যেমন সৌভাগ্য বৃদ্ধি পাবে, আপনার জীবনেরও উন্নতি হবে। দেখবেন মহাদেব আপনার প্রতি সন্তুষ্ট হবেন খুব তাড়াতাড়ি। তাই আশা রাখব শ্রাবণ মাস চলাকালীন যে কোনো একটি জিনিস বাড়িতে এনে রাখুন আর মহাদেবের আশীর্বাদ পেয়ে যান। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।